ভারতের পশ্চিমবঙ্গ, সেটা তো বাংলাদেশের অংশ হওয়াই উচিত। ভারত বাঙালিদের স্বার্থ রক্ষা করবে না, বাঙালিদের তারা পিটিয়ে হত্যা করে। বাঙালিদের ভবিষ্যৎ বাংলাদেশ। বাংলাদেশের যে মানচিত্র, সেটা তখন পূর্ণতা পাবে। বাঙালিরা তো শুধু বাংলাদেশেই বসবাস করে না, ভারতের দখলেও অনেক বাঙালি অঞ্চল আছে। ভারতের পশ্চিমবঙ্গ আছে, আসাম আছে, ত্রিপুরা আছে। তো এই বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরা না, ভারতে বসবাসকারী বাঙালিরা যখন ভারতেরই বিভিন্ন রাজ্যে যায়, তখন তাদের উপরে হামলা করা হয়, তাদের কটূক্তি করা হয়, তাদের উপরে এত অত্যাচার করা হয় যেটা কল্পনারও বাইরে। পশ্চিমবঙ্গের বাঙালিরা, আসামের বাঙালিরা, ত্রিপুরার বাঙালিরা, তারা যখন বিভিন্ন রাজ্যে যায়, তাদের পিটিয়ে হত্যা করা হয়েছে এমন ঘটনা আছে। তাদের বলা হয় যে তোমরা বাংলাদেশি, তোমরা বাংলায় কথা বলো, তোমরা বাংলাদেশি। কিন্তু এক হিসাবে এটা তো যৌক্তিক, কারণ যারা বাংলায় কথা বলে তারা তো বাংলাদেশি। ভারতের পশ্চিমবঙ্গ, সেটা তো বাংলাদেশের অংশ হওয়াই উচিত, কারণ তারা বাঙালি। আমরা বাংলাদেশের মানুষও বাঙালি, আসামের মানুষও বাঙালি। তো সেজন্য ভারতের যারা বাঙালি আছে, আগে অথবা পরে বাঙালিদের ভবিষ্যৎ বাংলাদেশ, সোজা কথা। ভারত বাঙালিদের স্বার্থ রক্ষা করবে না, বাঙালিদের তারা পিটিয়ে হত্যা করে। তো বাঙালিদের তো বাঁচতে হবে। বাঙালিদের নিজেদের অস্তিত্ব, নিজেদের সংস্কৃতি, নিজেদের ভাষা, এটা তো রক্ষা করতে হবে। তো এটা রক্ষা করার জন্য আজকে অথবা কালকে ভারতের যেসব বাঙালি আছে, ভারতের দখলে থাকা যেসব বাঙালি অঞ্চল আছে, সেই অঞ্চলের মানুষরা, সেই অঞ্চলটা বাংলাদেশের হবে। বাংলাদেশের যে মানচিত্র, সেটা তখন পূর্ণতা পাবে।